হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই দাদা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেওয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আমাদের গেমের ভিতরে কিন্তু অলরেডি ডিসকাউন্ট ইভেন্ট চলে এসেছে। আজকে আমি আপনাকে দেখাবো বাংলাদেশের ডিসকাউন্ট ইভেন্ট কী কী দিয়েছে আর ইন্দোনেশিয়া সার্ভারের ডিসকাউন্ট ইভেন্ট কী কী দিয়েছে। ভাই আপনারা যদি ডিসকাউন্ট ইভেন্ট ইন্দোনেশিয়ার ডিসকাউন্ট ইভেন্ট দেখেন তাহলে কিন্তু আপনার চোখ যদি মাথাত না উঠছে গিয়ে না যে আমাদেরকে কত নিয়ত বাস দিয়ে দিতেছে, বাঙালির দিকে যে কত নিয়ত বাস দিয়ে দিতেছে, সেটা যদি আজকের এই ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ সার্ভার ডিসকাউন্ট ইভেন্ট দিয়েছে, ইন্দোনেশিয়া সার্ভার ডিসকাউন্ট ইভেন্ট দিয়েছে, কোন দেশের ডিসকাউন্ট ইভেন্টটা সবচেয়ে ভালো হয় সেটা কিন্তু আপনারা এই ভিডিওটা দেখলে বুঝবেন। ভাই আমরা যদি এটা নিয়ে প্রতিবাদ না করি তাহলে কিন্তু বা এই গেরিনা আমাদেরকে এরকমভাবে প্রতিনিয়ত বাস দিয়ে যাবে, কারণ আমরা যেহেতু বাঙালি তাই জন্য আমরা প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে কিন্তু গেরিনা আমাদেরকে বাস দিয়ে যাবে। এই দেখাই আমি আপনাদেরকে, আমরা সবাই তো বাংলাদেশের ডিসকাউন্ট ইভেন্ট দেখছেন কি কি দিছে, আমি এটা নিয়ে নিছি ছয়শো চৌচল্লিশ ডায়মন্ড দিয়া। তাছাড়া তেমন কোনো আইটেম আমার কাছে ভালো লাগে নাই। তারপর আমার ইন্দোনেশিয়া সার্ভারে একটা আইডিয়া আছে, যারা আমার রেগুলার অডিয়েন্স আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমার ইন্দোনেশিয়া সার্ভারে একটা আইডিয়া আছে। যে দেখেন এটার ভিতরে গোলালটা একটু অনেক ভালো ভালো হতে পারে, কিন্তু গোলালটা আমার আমার কাছে ভালো গোলাল আছে। এই যে বাংলাদেশ সার্ভার তো দেখালে, বাংলাদেশ সার্ভারে যেই ডিসকাউন্ট ইভেন্টটা দেখাইলাম ওই, এখন আমি ইন্দোনেশিয়া সার্ভারের ডিসকাউন্ট ইভেন্ট আপনাদেরকে দেখাই। আমি এই যে দেখেন আমার ফ্রি ফায়ারে আসলাম, ফ্রি ফায়ারে আসার পরে এই যে দেখেন এটা কিন্তু আমার ইন্দোনেশিয়া সার্ভারের ডিসকাউন্ট ইভেন্ট এই যে দেখেন ফ্রিতে দিয়ে দিতেছে, কোনো কিছু ফ্রিতে দিয়ে দিতেছে। দেখেন এই যে দেখাই আমি আপনাদেরকে সেটিংসে দেয় আগে দেখাই। এই যে দেখেন ইন্দোনেশিয়া, আপনারা দেখেন এই যে এই জায়গায় দেখছেন ইন্দোনেশিয়া, দেখেন ইন্দোনেশিয়া এবং কিংবা যে রিকভারি জিমেল অ্যাড করে যে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু রিকভারি জিমেল অ্যাড করা যায়। রিকভারি জিমেল আমি অ্যাড করে রেখেছি, দেখতে পাচ্ছেন। আপনারা বিশেষ না করলে ভালো করে দেখে নিন। তারপরে এই জায়গায় আমরা কি করব, ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছেন, দেখেন ভাই ডিসকাউন্ট ইভেন্ট তো ইন্দোনেশিয়া সার্ভার দিয়েছে, বাংলাদেশ সার্ভারও দিয়েছে। দেখেন এই যে দেখেন ষাটটা ইভোগান ম্যাক্স করার জন্য টোকেন বাক্স দিয়েছে আমাদের বাংলাদেশ সার্ভার। আমি পুরোটা ডিসকাউন্ট ইভেন্ট ডিসকাউন্ট ইভেন্ট আমি আনলক করতে চাইছি শুধু ইভোগান ম্যাক্স করার জন্য, টোকেন টোকেন নেবার জন্য টোকেন। এই টোকেন যে আমি পাইলাম না যে পাইলাম না। আজ দেখেন এই জায়গায় ইন্দোনেশিয়া সার্ভারে ষাটটা বাক্স দিয়ে রাখছে মাত্র ছয় ডায়মন্ড কইরা, ষাটটা বাক্স দিয়ে রাখছে। ডিসকাউন্ট কত পাইছি এটা দেখে লাভ নেই, কারণ ডিসকাউন্ট কম বেশি এটা হতে পারে, এটা আমার ইয়া। তাছাড়া তো এগুলো এই যে বান্ডেলগুলো তো আর ইয়া নাই, যে দেখেন কি রিয়ার ভালো ভালো বান্ডেল বান্ডেলগুলো ডাউনলোড করে আমি ইন্দোনেশিয়া সার্ভারে সবসময় খেলি না, আমার কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ করে একুশ লেভেলও আছে, সবসময় খেলি না, তাই এইগুলো ডাউনলোড করা নাই আমার। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে দেখেন লাভের লাভের রিমোটটা আপনারা তো দেখলেই চিনেন, নাকি আপনাদেরকে ভালো করে দেখাতে হবে? যারা ফ্রি ফায়ার লাভার আছেন তারা কিন্তু দেখলেই চিনবেন। এই জায়গায় ডাউনলোড করে নাই, আমি ডাউনলোড করতেছি, আগেরটা ডাউনলোড হয়েছে দেখি আগেরটা কোথায়। এই যে দেখেন কিন্তু দেখছেন কি ভালো একটা এখন ষাটটা বাক্স দিয়ে রাখছে আমাদের বাংলাদেশ সার্ভারে। যে জায়গায় হগলতানে একটা ইভোগান ম্যাক্স করার জন্য টোকেন দিয়েছেন, এই জায়গায় কিন্তু ষাটটা টোকেন দিয়ে রাখছে, ষাটটা টোকেন না ষাটটা বাক্স দিয়ে রাখছে, বাক্স। ভাইরে ভাই দেখেন এই লাভের রিমোটটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লাভের রিমোটটা দিয়ে দিয়েছে, শুধু লাভের রিমোট না কিন্তু লোল রিমোটটা দিয়ে দিয়েছে। আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন ইমোটটা আমি আসলাম, ইমোটটা আসার পরে যে দেখেন আমি প্রথম থেকে দেখাই আপনাদেরকে, যে দেখেন প্রথম থেকে দেখাই, এই জায়গায় কিন্তু চল্লিশটা ইভোগান ম্যাক্স করার জন্য টোকেনও দিয়ে রাখছে, এই যে দেখেন, এবং কিংবা নাম চেঞ্জ কার্ডও দিয়ে রাখছে। এবং এই জায়গায় দেখেন ভাই সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো যে দেখেন ললিমুট ভাই, আমাদের বাংলাদেশ সার্ভারে ললিমুট নিতে গেলে কত টাকা লাগে আপনারা কি জানেন? হিসাব আছে বাংলাদেশ সার্ভারে ললিমুট নিতে গেলে কত টাকা লাগে? আর আমাদের বাংলাদেশ সার্ভারে যদি এখন ললিমুট নিতে চাই তাহলে কিন্তু কমসে কম না লাগলেও মনে হয় আমাদের বাংলাদেশ সার্ভারে এক দুই হাজার ডায়মন্ডের উপরে লাগবে। আর এই জায়গায় কিন্তু মাত্র চব্বিশ ডায়মন্ডে আমি পাই যেতেছি, মাত্র দেড়শো ডায়মন্ড দিয়ে সবসময় এটা পাওয়া যায় এবং চব্বিশ ডায়মন্ড দিয়ে আমি ডিসকাউন্টে পেয়ে যেতেছি। এই যে দেখেন ড্রেসটা কিন্তু অনেক রেয়ার একটা ড্রেস। দেখেন ললিমটা দেখেন ভাই, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বিশ্বাস করবেন না যদি ইন্দোনেশিয়া সার্ভারে যারা যারা খেলেন এবং কিংবা ইন্দোনেশিয়া সার্ভারে যারা আইডি খুলতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি আপনাদেরকে দেখে দেবো পরবর্তী ভিডিওতে ইন্দোনেশিয়া সার্ভারে কীভাবে আইডি খুলবেন। এই যে দেখেন ভাই, দেখেন এই জায়গায় কিন্তু একটা ছাতার রেড ক্রিমিনাল আছে না, ক্রিমিনালের সাথে যে একটা ইমোট আছে না ছাতার ইমোট, এটা হলো ইমোটটা। আর এই ড্রেসআপ ড্রেসআপ আমার কাছে কোনো কিছু ডাউনলোড করা নাই ভাই, বুঝছেন, কোনো কিছু ডাউনলোড করা নাই। আর এই জায়গায় বান্ডেলও কিন্তু আমরা কম ডায়মন্ডে পেয়ে যেতেছি, মাত্র দুই হাজার ডায়মন্ড। মা দুই হাজার ডায়মন্ড আমরা বাংলাদেশ সার্ভার থেকে বেশি ডায়মন্ড দেওয়া দিছে, আমার বাংলাদেশ সার্ভার চোদ্দোশো না পনেরোশো ডায়মন্ড দিছে। অসুবিধা নেই, ডিসকাউন্ট বেশি পাওয়াতে কিন্তু আমরা এই জায়গায় তিনশো বিশ ডায়মন্ড। আর এটা এই জায়গা থেকে আমি নেবো না, কারণ আমার কাছে বাংলাদেশ সার্ভারে সবসময় খেলি, ইন্দোনেশিয়া সার্ভার খেলা খোলা হয় নাই আমার। এই যে দেখেন ভাই, দেখলে আপনার মাথা নষ্ট করে আমি ডাউনলোড করে দেখেন, আপনাদেরকে ডাউনলোড করে দেখলে আপনারা বুঝতে পারবেন কি জিনিস। সকাল হয়ে গেছে তো এখন পাখি অনেক চিল্লাচিল্লি করতেছে, ভিডিওটা একটু অন্যরকম হতে পারে, আপনারা কিছু মনে করেন না, কারণ সকালবেলা ভিডিওটা বানাইতেছি, পাখিরা সকালবেলা একটু চিকটা চিল্লাচিল্লি করে দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন ইন্দোনেশিয়া সার্ভারে কি কি ডিসকাউন্ট ডিসকাউন্ট কি কি দিয়েছে, ললিমুট দিয়ে দিয়েছে বাংলাদেশ সার্ভারে যে একটা রিয়ার জিনিস, এগুলো কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে একদম ডিসকাউন্ট ইভেন্টে মাত্র চব্বিশ ডায়মন্ড দিয়ে দিয়েছে। ইন্দোনেশিয়া সার্ভারে আমি কিন্তু গোলাপি রিমোট নিয়ে রাখছি ডিসকাউন্ট ইভেন্টে, দেখেন মাত্র পঞ্চাশ ডায়মন্ডে কিন্তু গোলাপি রিমোট নিয়ে রাখছি। এবং কিবা বুয়া পাস, এই যে দেখেন সবগুলো রিমোট আমার এগুলো হলো গিয়ে একদম কম ডায়মন্ডে আমি পেয়ে গেছি। ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু একদম কম ডায়মন্ড পাওয়া যায়। এবং কিবা রিঙ্গি ইভেন্টে কি কি চলে এটা দেখেন, রিঙ্গি ইভেন্টে আগে দেখেন কি কি চলে এটা দেখেন। এই যে ভাই দেখতে পাচ্ছেন এই গোজার স্কিন নিয়ে আর এটা নিয়ে আমাদেরকে ফেটো ইভেন্ট দিয়েছে। আর এই দুটোটা একটা রিঙ্গি ফেটো ইভেন্টে দিয়ে দিচ্ছে। গোজার স্কিন দিয়ে একটা ফেটো ইভেন্ট দিলে আর ফেটো ইভেন্ট। এবং নিচের দিকে আছে, নিচের দিকে এই যে দেখেন স্কার্টের যে ইয়াটা, এটা আর এটা দুই গোলাল আর এটা একটা ফেটো ইভেন্ট দিয়ে দিচ্ছে। এবং কিবা চারটা ফেটো ইভেন্ট এগুলো হলো গিয়া দেখেন ভাই কি কমু, আমাদের বাংলাদেশ সার্ভার কি সুবিধা দেয় আর ইন্দোনেশিয়া সার্ভার কি কি সুবিধা দেয় দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আপনি এটা নিয়ে যদি প্রতিবাদ না করেন তাহলে কিন্তু প্রতিনিয়ত এরকম হবে, কারণ আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এখন ফ্রি ফায়ার আনবেন হয়েছে, বুঝতে পারছেন, ফ্রি ফায়ার আনবেন হয়েছে, এখন এরকম থাকবে কেন, এটা নিয়ে প্রতিবাদ করা উচিত।